দেখেন তো, দেখে কি মনে হচ্ছে এটা কি তৈরি করেছি? এইটা একটা জেলি তৈরি করেছি। কি দিয়ে তৈরি করেছি বলেন তো? দেখি বুঝতে পারছেন কিনা? আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি এটা কিন্তু সোনামণিদের জন্য নিয়ে এসেছি। আপনার বাচ্চার জন্য আপনি তৈরি করে দিতে পারবেন খুবই ইজিলি, খুবই কম ইনগ্রিডিয়েন্ট দিয়ে এই রেসিপিটা তৈরি করে দিতে পারবেন আপনার বাচ্চার জন্য। তো আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে লিচুর জেলি। জেলি চকলেটটা বাচ্চারা খুবই পছন্দ করে, বাহিরে গেলে কিনে খায়, সেগুলোতে অনেক বেশি মেডিসিন দেওয়া থাকে, সেগুলো শরীরের জন্য অনেক ক্ষতিকর। যেহেতু এখন লিচুর সিজন চলছে, তো চাইলে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদেরকে এত মজার মজার জেলি চকলেটগুলো বানিয়ে দিতে পারেন। তো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপিতে। আমার আজকের এই রেসিপিটি খুবই ইজি এবং ইউনিক আমি বলবোই, কারণ বাচ্চাদের জন্য খুবই পছন্দের একটি রেসিপি হবে। আমার বাচ্চা কিন্তু খেতে খুবই পছন্দ করেছে এই মজার জেলি চকলেটটি। তো আপনি চাইলে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন আজই, যেহেতু সিজন চলছে। তো এখানে আমি দেশি লিচু নিয়েছি, লিচুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার মাংসগুলো ছাড়িয়ে নিব। আটিটা তো ব্যবহার করা যাবে না, সেই জন্য আটি থেকে মাংসটা ছাড়িয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে আপনি যেহেতু জুসটা বের করতে হবে, সেহেতু আপনার ব্লেন্ডার ব্যবহার করতে হবে অথবা ম্যাশার ব্যবহার করতে হবে, অথবা হামানদিস্তায় আপনি এটাকে ম্যাশ করে নিতে পারেন, যেহেতু জুসটা বের করতে হবে মেনলি। তো আমি এখানে ব্লেন্ডারের জার নিয়েছি, এটাতে আমি জুস করে নেব। কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, লিচু থেকে যে জুসটা বের হবে সেটাই আসলে ব্যবহার করব। এবার ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, যদিও একটু সময় নিয়ে করতে হবে, তা না হলে কিন্তু ভালো করে জুসটা বের হবে না, এটা একটু খেয়াল রাখবেন। চাইলে কিন্তু আপনি হামানদিস্তাতেও করতে পারেন, অথবা যে স্টিলের ম্যাশারগুলো পাওয়া যায় সেই ম্যাশার দিয়েও করতে পারেন। তো এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছি, আর চালনি দিয়ে চেলেও নিতে হবে জুসটাকে ভালোভাবে, যাতে করে কোনো প্রকার দানা না পেকে থাকে। দানা পেকে থাকলে কিন্তু আপনার জেলিটা পারফেক্ট হবে না। জেলি চকলেট যেহেতু বানাবো খুবই স্মুথ হতে হবে, সেজন্য কিন্তু চালনি দিয়ে চালাটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো যারা আমার রেসিপিগুলো পছন্দ করেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা পেজটি ফলো দেননি ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি কিন্তু চালনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে ছেঁকে নিতে হবে, যেন কোনো প্রকার দানা না থাকে, তাহলে কিন্তু জেলিটা পারফেক্ট হবে না, আপনার যে একটা স্মুদি একটা ভাব হয় সেটা কিন্তু হবে না। এটা দিয়ে কিন্তু আপনি বাচ্চাদেরকে খুব সুন্দর করে জেলি তৈরি করে তারপরে দিতে পারবেন, ওরা কিন্তু খুবই এনজয় করবে। বিভিন্ন শেপে দিতে পারেন, বিভিন্ন রকম ডাইস ইউজ করতে পারেন। আর এখন আমি কিন্তু এখানে একটি পাত্রে যে জুসটা বের হয়েছে সেটা দিয়ে দিলাম।
চিনি ব্যবহার করব খুবই সামান্য পরিমাণে, যেহেতু লিচু মিষ্টিই থাকে, যেহেতু দেশি লিচু একটু টকটক ভাব তো আছে, একদম পারফেক্ট মিষ্টি যে তা কিন্তু না, সেই জন্য আমি এখানে দুই চা চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি। আর এখানে কিন্তু আমার প্রায় দুই কাপ পরিমাণে জুস হয়েছে। তো জুসটা কিন্তু ভালোভাবে মানে চিনিটা গলে গেলেই হলো, খুব বেশি যে জাল করতে হবে তা কিন্তু না। আর এখানে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে agar agar powder. Agar agar পাউডারটা আগেই আমি দুই চামচ পরিমাণে নিয়েছি, দুই কাপের জন্য দুই চামচ নিতে হবে। তো এখানে কিন্তু আমি দুই চা চামচ আগার আগার পাউডারটাকে একটু পানিতে গুলিয়ে নিয়েছি। এটা খুব বেশি জরুরি, তা না হলে কিন্তু মানে আপনার থিকনেসটা ভালো আসবে না জুসের। আমি কিন্তু খুব বেশি শুকিয়ে ফেলেছি, আপনারা আরেকটু থিকনেস কম রাখবেন, তাহলে জেলিটা আরও সুন্দর হবে, তাহলে পানির পরিমাণটাও কম লাগবে। জুসটা কিন্তু খুব বেশি শুকিয়ে ফেলার প্রয়োজন নেই, কিন্তু আমি একটু বেশি শুকিয়ে ফেলেছি কারণ প্রথমবারের মতো ট্রাই করেছি তো, যদি না হয় এটা ভয় পেয়েছিলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে আরও কম জাল করলেও হতো। আগার আগার পাউডারটা দিয়ে দেওয়ার পর খুব বেশি সময় জাল করার প্রয়োজন নেই, জাস্ট একটু বলকটা আসলেই, ভালোভাবে ফুটে আসলেই নামিয়ে ফেলতে হবে। আর খুব বেশি ঠান্ডা করতে যাবেন না, তা না হলে কিন্তু দানা পেকে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি ঠান্ডা করিনি, তারপরেও কিন্তু মনে হচ্ছিল যে দানা দানা হয়েছে। পরে এটা আমি একটু মেশার দিয়ে মিক্স করে নিয়েছি, অথবা ঘুটনি দিয়ে একটু ঘুটে নিতে পারেন, তাহলে কিন্তু লাম্পস থাকবে না, খুব পারফেক্টলি হবে। এখানে আমি ডাইসগুলোতে দিয়ে দিচ্ছি এবং আইস ট্রে ব্যবহার করেছি, আইস ট্রেতেও দিয়ে দিচ্ছি। বিভিন্ন শেপের হবে, দেখতেও সুন্দর লাগবে। এবং এটাকে রাখতে হবে নর্মাল টেম্পারেচারের ফ্রিজে। তো আমি রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। দেখেন কতটা পারফেক্টলি হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। খুব এতটা পারফেক্ট হবে আমি আসলে বুঝতে পারিনি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, আমিও খেয়েছি, আমার খুব দারুণ লেগেছে। আমার কিন্তু বাচ্চাদের খাবার খেতেও খুব ভালো লাগে, তো আমার ছেলে খুবই পছন্দ করেছে। আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের বাচ্চাদের তৈরি করে দিতে পারেন, ওরা কিন্তু ভীষণ পছন্দ করবে। এখানে আমি যেহেতু পুতুলের শেপ তৈরি করেছি, আমার বাচ্চা খুবই এনজয় করেছে। এবং আইস ট্রেতে যেগুলো করেছি সেগুলোও কিন্তু দোকানের কেনা যে জেলিটা থাকে চকলেটটা, সেটার মতোই কিন্তু অনেকটা শেপ এসছে। তো এগুলোও কিন্তু খেতে দারুণ লাগবে, কারণ এটা তো টেস্টের কোনো হেরফের হবে না, জাস্ট দেখতে একটু অন্যরকম হচ্ছে আর কি, সেটুকুই। তো আপনারা চাইলে কিন্তু এই পারফেক্ট জেলি চকলেটটা বাচ্চাদের জন্য তৈরি করে দিতে পারেন। এখানে কিন্তু খুব বেশি ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করতে হয়েছে তা কিন্তু না, খুবই সিম্পল রেসিপি ব্যবহার করেছি, যে ইনগ্রিডিয়েন্টগুলো খুবই সিম্পল, আপনারা চাইলে কিন্তু তৈরি করতে পারেন আজই। খুবই ঝামেলাবিহীন খাবার, আপনার বাচ্চা পছন্দ করবে এবং ওর বাইরে থেকে আর কিনে খেতে চাইবে না। তো আশা করব আপনাদের কাছে ভালো লেগেছে আমার রেসিপিটি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই অনেক বেশি শেয়ার এবং লাইক করে দিবেন। আর আমার সঙ্গেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।